Guys, good morning, welcome back to my channel MonJa BuLTi SaYaNi। তো চলে আসলাম একটা ব্লগ নিয়ে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমি একটু বেটার আছি আগের থেকে। তো কী বলবো, তো চলো আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে হলো আমাদের বাড়ি তিননাথের মেলা, মানে হরিসভা টাইপের তিননাথের মেলা। তো চলো দেখতে থাকো কী হয়। আমি তো সেরকম কোনো কাজ টাজ করতে পারবো না, তো কী কী হয় সেটা তোমরা দেখতে থাকো আজকে।
তো এই দেখো আমি দাগ করে দিয়েছি, তিশা খুঁটিগুলো পুতলো, আর এখন এখানে লেপে দেবে রাঙামাটি দিয়ে। আর এই যে টুকটাক করে আস্তে আস্তে সব কিছু গোছানো হচ্ছে। আর এই যে আমাদের সবাই খাওয়ার জন্য ওইদিকে মামি রান্না করছে, আর হলো সতীশে সবজি কেটে দিচ্ছে, ডাল আর ঘ্যাট মতো হবে। তো ডাল হওয়ার সঙ্গে সঙ্গে তো দাদাভাই আমার জন্য ভাত নিয়ে এসেছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, আর আমার ওষুধও খেতে হবে তার জন্য। আর এই দেখো শাশুড়ি লেপছে, আমার শাশুড়ি মা লেপছে ওখানে।
তো এখন বাজে হলো 12টা। চান টান করে চলে এসেছি, মাথাও আঁচড়িয়েছি, মানে চুল আঁচড়িয়েছি, শুধু সিঁদুর পরবো, হয়ে যাবে। টিপটা পরেছি। আর দেখো একটা খুব সুন্দর একটা নাইটি পরেছি, এটা তো তোমরা আগেও দেখেছো। নাইটিটা খুব সুন্দর লাগে, এখানে এরকম দেওয়া, প্রচণ্ড সুন্দর লাগে। তো টুকটাক অনেকটা কাজ করলাম আস্তে আস্তে, তো আরও কাজ অনেকই বাকি আছে। তো এখন সব কিছু গোছাতে হবে পুজোর। প্রচণ্ড গরম দিয়েছে, ফ্যান ছাড়া থাকাও যাচ্ছে না। তো কি বলবো, চলো কি কি করি সেটা তোমরা দেখো।
এখন বাজে হলো প্রায় 2:30। আর শুধু দেখো ডাল দিয়ে আর একটু ঘ্যাট দিয়ে অল্প কটা ভাত খাচ্ছিলাম, মানে তোমার দাদাভাই খেয়ে গেছে, আমি আর একই থালায় খাচ্ছি বসে এখন। আর সব মানে গোছাগুছি অনেকটাই হয়ে গেছে প্রায়। ও তো দেখো মাসি হয়েছে নিচে এখানে চট পেতে দিচ্ছে, সবাই বসবে বলে। এটা আমার মাসি শাশুড়ি বড় করে তাঁবু পেতে দিয়েছে, আর ওই সামনেটা দুটো চট পেতে দিয়ে ওপরে বেডশিট পেতে দেবে। মাসি বলছে কাজ করো কাজ করো, আরে তোমাকে নিয়ে এসেছি ভাড়া করে কাজ করতে, তুমি কাজ করো। আর এই দেখে দেখো দুটো হাঁড়িতে পায়েস বসিয়ে দিয়েছে, পায়েস রান্না হচ্ছে, মানে পায়েস বলতে মিষ্টান্ন, পায়েসই বলে অনেকে, মিষ্টান্নও বলে, তো সেটাই রান্না হচ্ছে। আর এই দেখো ঠাকুরের জিনিস এতটা গোছানো হয়েছে। আর দিশা নিয়ে একটু ভিডিও করছিল, তা আমি এই যে আবার ফ্যানের বাতাস খাচ্ছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, দিশা আবার ঘুরে ঘুরে দেখাচ্ছে।
হুম, ওইটা উপর দিয়ে বাতাস চলে যাচ্ছে।
যাচ্ছে বাতাস দিয়ে সরো তো।
একে দাও, একে দাও, বাড়াও ফ্যান বাড়াও। হ্যাঁ এবার স্পিড হয়েছে। ওই ফ্যানটা, বাইরের ফ্যানটা এনে দাও।
আরে কারে দিবা, পরে দাও, কারে আরো দাও, আরো লাগবে নি। হয়েছে এটা সবাই দাও, কার কার লাগবে? বিজলি চল বর্ডার চল। ও কাজে গেছে, কাজে করবে কি রে? চার জায়গা পাঠালো ঠিকাদার কাজ এনতার একটা কাজে সেনি কাজে সেনতার।
এই দিদিমা,
আর কিনা নেবেন বিস্কুট? এ বিস্কুট দেই বাবা, চাল পাই না।
এনে ধর তো, গরম তাড়াতাড়ি ধর। নাটক ওইভাবে ঠিক করে ধর, নাটক করিস না এখন।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
এই ও খাতো, ও খাবে না, দাও, ও খাবে না,
একটা খাও চা, বিস্কুট দিয়ে
ও ভয় পাচ্ছে।
না, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও।
খাও।
থাক, ঠান্ডা হোক। কি বিস্কুট?
চা তো চারিধারে কোন কষ্ট।
টুম্পার চা দে।
গরমে তো চা দিয়ে ঢালে না ভিডিও খায়।
তো দেখতে দেখতে পেলে গান টান হয়েছে অনেকগুলো। তারপরে এই যে চা দিল, চা বিস্কুট দিল খেতে, সেটাও খেয়েছে। আর আমি এই যে বসে বসে গান শুনছি এখন।
এটার মানে খুব দুঃখ, এটা এখন বসে আছে।
বন্ধু বান্ধব মাতা পিতা তাহারা সুত, সকলই হবে
এমনি চামিয়ে চামিয়ে মরতিছে, আবার ওই খাইয়ে নাও তোমার বাড়ি।
টানার ভাব দাও।
করে ধরো দে,
মামা কি করবা? খাওয়া না রে, কখন খাইছে?
নে এখন।
না নেব, খাও তুমি।
হ্যাঁ হ্যাঁ, ও পাপা ডাকে, পাপা পাপা ডাকে।
কি
দেখো না, এই পাপা ডাকছে, দে।
তো দেখতেই তো পেলে গান টান হলো, প্রসাদও দেওয়া হলো। আর প্রসাদ মানে এত লোক হয়েছিল, এত লোক হয়েছিল কি বলবো, তোমরা তো ভিডিও দেখতেই পারবে। আমি ভিডিও করেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, কী করব, সেটা ছাড়া আর কোনো কাজ ছিল না আমার। তো দেখতেই পাবে অনেক লোক, অনেক লোক হয়েছিল। তো সব কিছু যে গুছিয়ে টুছিয়ে হয়ে গেছে। এখন প্রায় ওই 9টা 9:30 কি 10টা এরকম বাজে। আর এসছি হলো মামা বাড়িতে, মাসি রান্না করেছিল সিদ্ধ ভাত, সেটাই খেতে, কারণ আমাদের বাড়ি সবাই ক্লান্ত ছিল, আমিও ছিলাম, সবাই কাজ টাজ করেছে, বুঝতেই তো পারছো। তো ওই জন্য খেতে গেছিলাম, আর খেটে বাড়িয়ে চলে এসেছিলাম। এই দেখো। তো টাটা, বাই বাই, দেখাবে নেক্সট ব্লগ।